হ্যাঁ জি জি ভাই, পেয়ারা, আমরা পেয়ারা বাগানে কাজ করি। না ভাই, পেয়ারার এখন বর্তমান দাম আছে ওটার ভিতরে অনেক।
ওটা 12 লাখ বেচাইছে।
এবার 12 লাখ টাকা সেল দেওয়া হয়েছে। আরো কিছু মাল আছে কলা বাগানের 32 বিঘা ভাই না 42 বিঘা কলা হয়েছে ভাই, সেই রকম গাছ হয়েছে।
ওরে বেশি 1 কোটি টাকা বাগানের।
কলার কি কাঁদি আসছে?
আল্লাহ দিলি ভাই। না কলার কানাস না, এবার হয়তো আল্লাহ করলে আসতে পারে।
আসেনি আসবো।
এটা কোন জায়গার ভাই? রাজশাহীর কলা না? না চাপাই, চাপাই নগরের কলা।
উঠাইছে।
চরের মানুষেরা
আরে
তারা বাস করে এক অস্থায়ী ঠিকানায়।
2 বছর।
কি বলছে যে 2 বছর থাকার পর বলে যে আপনারা এখন কই যাবেন জানি না।
হ্যাঁ, তার
তা বলার কারণটা কি? যা তার মানে জায়গার ভাড়া চায় নাকি?
জায়গায় একজন বাড়িতে আসলাম।
এই যেগুলো কিন্তু সব পেয়ারা বাগান, এই যে পেয়ারা গাছগুলো দেখা যাচ্ছে, পেয়ারা। আপনারা আসলে এখানে কি করতেছেন? ওই পেয়ারা বাগানে ওইখানে কি কাজ করেন নাকি?
হ্যাঁ জি জি ভাই, পেয়ারা, আমরা পেয়ারা বাগানে কাজ করি আমরা
কি কাজ করেন? আপনাদের নিজেদের পেয়ারা বাগান?
ভাই। আমাদের নিজেদেরই দরবার গেলে আমার এক বড় ভাই করছে, 28 ভাই করছে গাছ ভাই, সেই গাছ, কিন্তু ভাই ভিতরে গেলে মন টন ভাই ভাঙ্গা যায় কে ভিতরে গাছ।
কারণ কি পেয়ারার কি দাম কম?
না ভাই, পেয়ারার এখন বর্তমান দাম আছে, কিন্তু আমাদের এখন পেয়ারা গাছে নাই কে, নতুন তো এই বছরই বাইরেটার দিতে সামনে বছর আল্লাহ না ভাই।
মানে পেয়ারা বেশি ধরে নাই। ওই যে ওই পাশে আর একটা বাগান দেখছি, ওইটার মধ্যে অনেক পেয়ারা ধরছে,
আর ভাই হ্যাঁ, ওটার ভিতরে অনেক।
ওটা 12 লাখ বেচাইছে।
এবার 12 লাখ টাকা সেল দেওয়া হয়েছে। আরো কিছু মাল আছে, ওইটা আর কি
ওরে বেশি 1 কোটি টাকা
গেছ লাগে আমার
সামনে বৃহস্পতিবারে কিছু কাটলাম আর কি।
হ্যাঁ, 45, 50, 55।
55, 55, 60 এরকম করে বিক্রি করি
এখন
দেমা দিবি না।
এখন।
55 60 আছে।
হ্যাঁ, এখন দাম বাড়ছে।
দাম বাড়ছে, কিন্তু খুচরাও তো সেই
আমি মনে করছি ওইটা
খুচরা ভাই 80টা 90টা 100 টাকা করে বেচে,
60 টাকা করে।
120, 150 বেশি।
কিন্তু আমরা ভাই বেশি হলে পাইকারি, হেরা খুচরা অনেক বেচে, কিন্তু আমাদের তুন মানে বেচে হেরা মনে করেন যে ব্যবসা করে, আমরা হলে পাইকারি একবারে দিই, আর হেরা 1 কেজি 1.5 কেজি করে খুচরা বেচে
বাড়ি গেছে।
এই যেখানে গাছ আছে দেখে, একটা গাছ আছে, গাছের নিচে বসে আপনারা কিন্তু অনেক আরাম পাচ্ছেন।
এইটা। আর ভাই খালি আরাম নাকি, সেই আরাম, আল্লাহর মেহেরবানি একটা গাছ এক রাইতে হয়েছে গাছ এটা ভাই।
এই প্রকৃতির শান্তি হলো এই গাছ। চারদিকে দেখেন কত রোদ একবারে, হ্যাঁ, কিন্তু সেই রোদের একমাত্র শান্তি কিন্তু এই গাছটা।
হ্যাঁ ভাই, রোদে ভুন ভুন করতেছে ভাই। ভাই খুব ভালো লাগতেছে, চারিদিকে রোদ কনকনা, আল্লাহ পাক মেহেরবানি করে এই গাছটা দিছে, আলহামদুলিল্লাহ।
ওই যে আর এক মালিক আছে, কলা বাগানের মালিক আছে আমার, তা ওই
এই যে কলা বাগান করছে 42 বাহি।
কলা বাগানের মালিক আইসে এই যে আমাদের মাঝে শরীফ ভাই এসে গেছে
ভাই কি কলা বাগান করছে কোন জায়গায়? কই কলা বাগান কোন
এই তো আমার বাগানের।
কলা বাগানের 32 বিঘা ভাই না কয় বিঘা ভাই?
হ্যাঁ বেশি হইব 40 42।
ও 42 বিঘা কলা হয়েছে ভাই, সেই রকম গাছ হয়েছে আল্লাহ দিলি ভাই।
কলার কি কাঁদি আসছে?
না কলার কানাস না, এবার হয়তো আল্লাহ করলে আসতে পারে।
আসেনি আসবো।
হ্যাঁ ও তো আশ্বিন মাসে এই বাড়িতে আসবো, সেই বাইরে ভাই, সেই বিশাল বিশাল কান।
আসেনি আসবো।
এটা কোন জায়গার ভাই? রাজশাহীর কলা না? না চাপাই, চাপাই নগরের কলা। জি জি।
যেখানে একদিন মাটি থাকে আরেকদিন সব হারিয়ে যায় জলের নিচে।
আরে
তারা জানে না শহরের বিল্ডিং, জানে না এসি রুম। তাদের জীবন জড়িয়ে আছে নদী, কাদা আর ধানের সাথে।
আরে গরু রে।
তারা ঘুমায় ছাউনি তলে, জেগে উঠে ভোরবেলা। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এটি, যখন তার চোখে পড়ে তার চ্যানেলের ভিডিও চরের খেটে খাওয়া মানুষগুলো হাড়ভাঙা পরিশ্রমের মাঝে একটু বিশ্রামের সময় সবাই একত্র হয়ে ওই চ্যানেলের ভিডিওগুলো দেখে।
আসেন, অন্য পানি পানি। এখন হলো 2 বছর পরে কইবারে কোনে যাবে যাবো, এখন আমার জায়গা ছাড় দাও, আমি এনে ঘর উঠাম ভালো কি মন্দ, বুঝছেন?
আচ্ছা,
এখন ঘর উঠামু, হ্যাঁ সে কি করবো, এখন করে চরে আসছিলাম, ওই চরটা ভেঙে হলো, আচ্ছা চরে আসছিলাম, আবার চরে যাই দেখি চরে ইখরে হয় নাকি।
এখান থেকে পানি হয়ে গেছিল, পুরাটাই পানিতে ডুবে গেছিল।
হ্যাঁ,
এর আগে মাসখানেক আগে আসছিলাম, তখন পানিটা বেশি ছিল, এখন পানি কমছে তাই একটু,
এই যে পানি আসছিল, হ্যাঁ কম, এটা কমছে, তাই
কিন্তু এখনো পানি চিপচিপানো পানি রয়ে গেছে। এই যে কিন্তু ইয়েতে রোদ্রের তাপে পানি একবারে গরম হয়ে গেছে, মনে হচ্ছে এই পানিতে মাছ আসলে মাছ মরে যাবে, এত গরম, সিদ্ধ হয়ে যাবে।
গরম। হ্যাঁ বলে হ্যাঁ, অন্তে চলে এলাম বাড়ি ভেঙে, ঘর বাড়ি ভেঙে চলে এলাম।
এখানে চলে আসলেন, তখন কোন চরে ছিলেন?
আগে ছিলাম ওই চরে, ওই আলুদ্দা চরে,
আলোক দিয়েতে। হ্যাঁ,
অন্তে ভেঙে এসে ওখানে 2 বছর লইলাম। 2 বছর পরে আবার হে কইলে বলে চলে যাও। এসে অন্তে করলাম কি, এনে আবার মা তো এনে থাকে, ওর কাছে চাইলাম, বললাম আমার ই এখন কী করি, কয় তুই ঘর বাড়ি নিয়ে আয়, এনে এসে উঠে আইলাম।
হুম হুম,
এনে এনে হলো জমি হলো 4000 টাকা বিঘা জমি লিখলাম।
এখানে
হ্যাঁ, লাইহে এক বিঘা বই লিখলাম, লাইহে এক বছর 4000 টাকা দিয়ে লিখলাম, লাইহে
ওই যে বছরের চুক্তিতে।
হ্যাঁ বছরের চুক্তিতে লাইহে হলো বেগু দিয়ে মাটি কেটে কাইটে গড়ে উঠিলাম।
হুম হুম,
ওই 30,000 মতো গেল আমার খরচ।
এই মসজিদ আপনি আসার পর এটা নিয়ে আসছেন না? এটা কি ওই আলোক দিয়াতে ছিল আগে?
হ্যাঁ এই যে, হ্যাঁ আলু দেওয়া ছিল, ওই আমরা যে ভাড়া ছিলাম না তার পশ্চিমে ছিল।
পশ্চিমে আসলো, আমরা যে মসজিদে থাকতাম সেই মসজিদ হলো ভেঙে গেছে, আমরা আসে। তারপরে এটা অমির আসলো, অমির থেকে এনে নিয়ে এলাম।
এখানে আপনারা মসজিদটা নিয়ে আসছেন, সাথে আপনারা স্কুল ঘরটাও নিয়ে আসছেন।
হ্যাঁ, স্কুল
স্কুল ঘরটা ওইখানে কি আলোক দিতেছিল?
হ্যাঁ, আলু দিয়ে আসলো, ওই যে এই একটু ওই জন্য আসলো, নদীর কাছারে পড়ছিল।
ওইখানে তো ওই যে আপনার মুজিব কেল্লার ওটা ভাঙতেছে।
হ্যাঁ, মজিব খেলা ওটা ভেঙে
মুজিব কেল্লা থেকে কোন দিকে ছিল আপনার এই স্কুলটা?
এই স্কুল মজিব খেলা হলে
উত্তরে ছিল।
উত্তরে ছিল মেলানি।
হ্যাঁ, সেটাও মানে ভেঙে গেছিল, আপনারা গুছিয়ে রাখছিলেন, পরে নিয়ে আসছেন।
হ্যাঁ, নদী কাছে। হ্যাঁ,
এটা খুব ভালো করছেন যে স্কুলটা নিয়ে আসছেন। তাতে কি হবে, এই চরে কিন্তু একদমই মানে নতুন চর হিসাবে কোনো কিছুই ছিল না।
স্কুল না।
এখন আপনারা মসজিদটা নিয়ে আসছেন, এই যে মসজিদ, তারপরে স্কুলটা নিয়ে আসছেন, এটা বাচ্চাদের জন্য খুব ভালো হবে।
হুম,
কারণ পড়াশোনা না করতে পারলে তো আসলে বাচ্চারা অশিক্ষিত হয়ে যাবে সব।
হ্যাঁ,
এটা একটা ভালো উদ্যোগ নিয়েছেন আপনি।
তারপরে এই মসজিদে হইলো যে পোলাপান হলো পড়ায় সকালবেলা।
হ্যাঁ, এই আরবি টারবি পড়ায়।
আরবি পড়ায়।
ওনার বাড়ি কি এইখানে এই চরেই নাকি অন্য কোনো জায়গায়, নাকি এটা বাবার বাড়ি?
এটা বাউর বাড়ি, এটা হলো পয়লা বাড়ি আছে,
এটা সে বাবার বাড়ি করছে, কিন্তু তাও অনেকে থাকে আবার এখানে।
এনেই থাকে, এবার তালা মালা থুয়ে এনেই বসবাস করে আমার বর্তমান।
হুম, কারণ কি এনে যে ইটি পালে মনে হয়, গরু বাছুর বেশি করে পালে।
হ্যাঁ, গরু বাছুর পালে না তো, এই যে জমি টমি চাষ করে, এই যে বাগান, এই যে এটা বাগান করছে। আচ্ছা, এইখানে জমি চাষ করে।
এই যেগুলা কিন্তু সব পেয়ারা বাগান। এই যে পেয়ারা গাছগুলো দেখা যাচ্ছে, পেয়ারা, এটা যখন পেয়ারা গাছ যখন আরো বড় হবে তখন এই ঘাসগুলা সব কেটে দিবে। চরে আসলে অনেক চড়াই উতরাই পেরিয়ে আসতে হয়, রাস্তার অবস্থা, পানি কাদা, এর মধ্যেই যেতে হয়। গরুর মধ্যে কিছু এই খেতে কিছু বুনবেন? হ্যাঁ, কি বুনবেন?
হ্যাঁ, এই লাগাইব, ভুট্টা লাগাইব, কি টমাটো লাগাইব।
খাওয়ান।
এই কাজে হলাবি দিয়ে কামলা দিয়ে।
হ্যাঁ, ক্ষেত তো আর আপনার না।
না, ও সরকার
কাটেন কাটেন, কাইটা গরুরে খাওয়ান, গরুরে খাওয়ান, কাজে লাগবো। গরু কয়টা আছে আপনার? গরু কয়টা আছে? গরু কয়টা?
আসে 10টা বাবা শুনছি দিয়ে।
10টা। 10টা, মাশাআল্লাহ, অনেকটি।
হ্যাঁ, 10 5
এই চাচা কানে খুবই কম শুনে, এ কারণে একই কথা বারবার জিজ্ঞেস করার পরও সে উত্তর দিতে লেট করতেছিল। প্রথম দিকে আমি ভাবছিলাম যে হয়তো সে আমার কথার উত্তর দিতে চাচ্ছে না, পরে দেখলাম যে না, সে আসলে কানে কম শুনে। আলোকদিয়া চর থেকে ঘরবাড়ি ভেঙে এই চরে এসে তারা নতুন ঘরবাড়ি করেছে। এই যে এই ঘরবাড়িগুলো দেখছেন, এখানে কোনো গাছপালা নেই। চরের এই শিশুটি যেমন বালু দিয়ে মনের সুখে খেলছে, শিশুবেলা থেকে বৃদ্ধ অবস্থা সবসময় তাদের বালু আর প্রকৃতির প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। মানে আপনি সেই পানির তলে যেয়ে সিলাইতে পারেন?
সিলাইতে পারি।
কয়াত পানির তলে যেতে পারেন?
মোটামুটি 15-20 হাত পানির তলা যায় সিলাইতে পারি।
15-20 হাত পানির নিচে সুই সুতা নিয়ে যে শিলান,
হ্যাঁ, সিলে আসুন।
এটা আপনার কতক্ষণ সময় লাগে যে সিলাইতে?
এই ধরেন এটা হলো শিলামু, ধরেন বাঁশ ধরে যামু, বাঁশ ধরে যামু, বাঁশ গাড়া থাকবো, বাঁশ ধরে যামু, বাঁশ ধরে যা হুই হইতে নিয়ে যা হিলে আসবো, এক করে কেলকালা হিলে আসবো। মোটামুটি 5-6 ডুব লাগবো।
5-6 ডুব লাগবো। মানে কতটুকু শিলিয়ে আবার উপরে উঠে পাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এক ডুবে মোটামুটি কতক্ষণ থাকতে পারে?
কিন্তু সুইতে আলাইব না, সুইতে আলাইব না। আপনি আপনি
কি চাই আছে শিলেন পানির তল থেকে চাই?
চোখ বুঝে আপনি আপনি সিলেবার দেবেন, আপনার কানে বাজবো, গলায় বাজবো, ধনে বাজবো, কাটায় বাজবো, গুয়ায় বাজবো, ঠ্যাঙে বাজবো, ইতে বাজবো, আমার কাছে বাজবো না।
হ্যাঁ।
আমি আগার কাটার ভিতরে ফাঁক করে শিলে আসবো, আমার একটু বাজবো না। এই নিয়ে আমি 25 বছর করে আইছি, 24 বছর এনও পারি, অসুবিধা নাই কে।
পদ্মা যমুনার মাঝে এই গহীন নদীর ভেতর থেকে বিদ্যুতের শক দিয়ে কিভাবে সেখান থেকে মাছ ধরা হয়, দুর্দান্ত সেই কৌশল বা টেকনিক যেটাই বলেন, সেই কাহিনী আমরা শুনব আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play.